আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা তিতির মুরগি পেলে থাকেন, যাদের তিথির মুরগি এই যে ফেব্রুয়ারি মাস পড়ে যাবে, এখনই ইনশাআল্লাহ তিথির মুরগি আস্তে আস্তে ডিম শুরু করে দিবে। অনেক খামারিদের একটা অভিযোগ থাকে যে তিথির মুরগি ঠিক মতন ডিম পারতেছে না। তিথির মুরগি আপনার ডিম কেন পারতেছে না, আর খুবই সহজে আপনি তিথির মুরগির ঠিকঠাক মতো সে যতটি ডিম পারতে পারে অতটি সে ডিম পারবে, এইরকমের ব্যবস্থা কিভাবে করবেন সে ব্যাপারে আলোচনা করব। তার আগে আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তিথির মুরগি কেন ডিম কম পারে? প্রথমত তিথির মুরগিকে আপনি সুষম খাবার দিতে হবে। সুষম খাবার আপনি লেয়ার ওয়ান এটা যদি কিনে খাওয়াতে পারেন তাহলে ভালো। আর যদি আপনার একটু খরচ কম করতে চান তাহলে খুব সতর্কভাবে নিজেই লেয়ার ওয়ান তৈরি করতে পারবেন। এটা আমাদের ভিডিও, আমাদের খামারের অনেক ভিডিওর মধ্যে লেয়ার ওয়ান কীভাবে তৈরি করতে হয় সেটা ভালোভাবেই দেওয়া আছে। এর সাথে আপনার কি করতে হবে, কি খাওয়াতে হবে, যে জিনিসটা খাওয়ালে মুরগির ডিম সে যতটি পারতে পারে অতটাই পারবে, এর চেয়ে কম পারবে না। সেটা হলো এই খাবারের সাথে আপনি ডিমের খোসার যে গুঁড়া, এই ডিমের খোসার গুঁড়াটা আপনার রেগুলার খাওয়াতে হবে। রেগুলার খাওয়ালে দেখা যায় যে মুরগি ডিম পারতে পারতে রুক্ষ শুষ্ক হয়ে যায়। আপনি যখন এই ডিমের খোসাগুলো তাদেরকে গুঁড়া করে খাওয়াবেন তখন তাদের যে ক্যালসিয়ামের যে বড় একটা অভাব হয়ে যায়, একটা ডিম পাড়তে গেলে অনেক তাদের ক্যালসিয়ামের খরচ হয়ে যায়, এটা খুবই সহজে পূর্ণ হয়ে যায় এবং তারা খুবই সহজে অন্য ডিম উৎপাদন করার জন্য তৈরি হতে পারে। যদি কেউ ফ্রি যে খাবার যেটা চারপাশে পাওয়া যায় একটু ই করলেই, ফেকের করলেই, তা হলো ডিমের খোসার গুঁড়া। যদি আপনার ডিমের খোসার গুঁড়া ম্যানেজ করতে কষ্ট হয় তাহলে আপনি এক পদের নুড়ি পাথর পাওয়া যায় পোলট্রির খাদ্যের দোকানে, ওই নুড়ি পাথরটা যথেষ্ট পরিমাণ খাওয়াবেন ডিম পাড়া মুরগিকে। সেটা না খাওয়ালে ডিসিপিও এটাও খাওয়াতে পারেন, এটাও অনেক উপকারে আসে। এইগুলো খাওয়ালে যদি আপনি এগুলো আলাদাভাবে ডিম পাড়া মুরগিকে যদি আপনি আলাদাভাবে এগুলো খাওয়াতে পারেন খাবারের পাশাপাশি, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি যতগুলো ডিম পারতে পারে অতগুলোই পারবে ইনশাল্লাহ, কম পারবে না।